দোয়া করবেন আপনাদের হাদিবাসা, টুনির হাট, কালোপীর, তিন বিঘা করিডোর এরিয়া, এইদিকে বাংলাবান্ধা জিরো পয়েন্ট তেতুলিয়া, তেঁতুলতলা, এইদিকে আপনার ফ্যাক্টরি ক্যান্টনমেন্ট পাথরের গোটা এলাকা, এমন কোন প্রাইমারি হাই স্কুল কলেজ মাদ্রাসার ময়দান নাই আমি চষে বেড়াই নাই, আমার আল্লাহ ঘুরাই নিয়েছে। রাত দুইটা তিনটা আড়াইটায় গাড়ি নিয়ে যখন ব্যাক করে গোল চত্বরে পুরাতন বাস স্ট্যান্ড ঠাকুরগাঁ যখন নামি, তখন দেখি কুত্তার পুলিশ, একদিকে কুত্তা আরেকদিকে পুলিশ। পুলিশের গাড়ি দেখে টুপি খুলাইয়া লুকাইয়া লোকজনকে সরাই দিয়া, আমার লোকগুলোকে সরাই দিয়া গলি দিয়া বাড়িতে ঢুকছি। কথা বলেন, এরকম হইছে না হয় নাই? যেই পুলিশ আমাকে খুঁজে খুঁজে বেড়াইল, যে পুলিশ আমাকে ধরে নিয়ে জেলে ঢুকাইল, ওই পুলিশ এখন আমার মাহফিল পাহারা দেয়। কথা বলেন, ক্ষমতা কার? কাজে বেশি বাড়াবাড়ি করিয়েন না, ওগুলো ভারত মারত সব সর্বনাশ হয়ে যাবে, তছনছ হয়ে যাবে, খান খান হয়ে যাবে, যার যার হয়ে যাবে। যদি আপনি স্লোগানটা দিতে পারেন, নারায়ে তাকবীর। আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা মাআকা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার সঙ্গে আছি। হিজরতের সময় ওই সাউর পর্বতের গুহায় বিশ্বনবী আর আবু বকর, আর কেউ না। কথা বলেন ঠিক কিনা? আবু বকর কাঁদতেছেন, চোখের পানি রসুলের উরুর উপরে পড়লেন। তিনি একটু তন্দ্রাচ্ছলে ছিলেন। হঠাৎ আবু বকরের চোখের পানিতে নবীজি একটু জাগ্রত হয়ে আবু বকরের চোখের পানি দেখে বললেন, আবু বকর, তোমার মনে হয় বাড়ির কথা মনে পড়েছে? কই যে না না না, শত্রু আমাদেরকে বেষ্টন করে নিয়েছে, আমার চোখের সামনে আপনাকে মেরে ফেলবে, এটা আমি কেমনে বরদাস্ত করব? কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে কেমনে জবাব দেব? এই জন্যই আমি কাঁদতেছি, কারণ আমরা দুইজন, আমরা মাইনরিটি, ওরাই হলো মেজরিটি। আল্লাহর নবী বলেন, কোরআনের আয়াত, কোরআনের ডাইরেক্ট আয়াত, আরে অ্যাকশন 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 অ্যাকশন। কোরআনের আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন নবীজির পাক জবান দিয়ে বলায় দিলেন, ইন্নাল্লাহা মা'ানা। আবু বকর, তুমি আর আমি দুজনে নয়, আমাদের সঙ্গে আল্লাহ রব্বুল আলামিন আছে। ক্ষমতা কার? এই একটি কথার উপরে আজকে আমার আলোচনা। সুতরাং প্রশংসা এখানে যেমন হবে, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, এখানে যেমন হবে, জীবনে যৌবনে চৌরাস্তায়, মুক্ত বাগানে, খোলা রাস্তায়, রাজধানীর রাজপথে, সর্বাবস্থায় প্রশংসা হবে আল্লাহ রাব্বুল আলামিনের। কার প্রশংসা হবে? কার? আল্লাহর প্রশংসা করেন, আল্লাহর শুকরিয়া আদায় করেন। লাউ শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। নেয়ামতের শুকরিয়া আদায় কর, আমি আল্লাহ লা শাদীদ করে বাড়ায়া দেব। আল্লাহু আকবার বলেন। সব ক্ষমতা কার? ওই আল্লাহ রাব্বুল আলামিনের যাবতীয় ক্ষমতা, আর কারো ক্ষমতা হতে পারে না, পারে না। অশিস অসীমায়ন পম হৃদয়ে সুষম তুমি, তুমি প্রিয়তম, ভরে ভরে না যেন, ভরে ভরে না যেন সারার প্রাণ। তুমি রহমান, তুমি মেহেরবান। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কখনো তোমাকে যদি ভুলি, হেদায়েতের আলো জ্বেলে নিও কাছে তুলি, ঠাই দিও প্রিয়তম, ঠাই দিও প্রিয়তম, ওগো মেহেরবান। তুমি।
পড়তে পড়তে যদি আল্লাহর শুকরিয়া আদায় করতে পারেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাঁটুর ব্যথা আমি আল্লাহ দিব না রে, শরীরের মধ্যে কোনো ডিজিজ দিব না, কোনো কোনো আমি আল্লাহ হাই দিব না, লো দিব না, প্রেশার আমি আল্লাহ ডায়াবেটিস দিব না, ব্রেন ক্যান্সার ব্রেন টিউমার দেব না, আমি আল্লাহ আপন কুদরতি নিজাম দিয়ে বান্দা তোকে কন্ট্রোল করে চালাবো। এ ভাই, আমার বয়স সাতষট্টি বছর চলছে। কত বললাম? কত? সাতষট্টি বছর চলছে। আমার কোনো রোগ নাই, আল্লাহ কোনো রোগ দেয় নাই। এখন আমায় দ্বারা তিন ঘন্টা কথা বলেন। এই একত্রিশে ডিসেম্বর বান্ন বছর পূর্তি হয়, তিপ্পান্ন বছরে পা দেবে। এই যে আপনাদের প্রিয় সন্তান, আপনাদের এলাকার গৌরব হাফেজ তুহিন, জিজ্ঞাসা করেন আজ থেকে পঁয়ত্রিশ চল্লিশ বছর আগের থেকে কত জায়গায় তিনিও মেহমান, আমিও মেহমান, আমাকে আনতেন। আরে তার বাড়িতে আমি কত খাইছি, কত ঘুমাইছি, ভোরবেলা ফজরের নামাজ পড়ে গেছি। আল্লাহ রাব্বুল আলামিন সবকিছু করতে পারেন। প্রশংসা কার? আরো জোরে বলেন কার? সকাল দুপুর সন্ধ্যা ডায়াবেটিস রোগ হবে না। পাঞ্চুয়াল নামাজ, অ্যাকচুয়ালি পাঞ্চুয়াল নামাজি হন, দিনদার ইমানদার হন, আর বডি স্ট্রাকচার একটু মুড মোশন নিয়ে চলেন। আধা মরা মুসলমানের মতো এনিমি রুগীর মতো করে চললে হবে না, মুড মোশন নিয়ে চলবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দিন দিন আমি আল্লাহ বরকত বাড়ায় দেব। পারে না, পারে না, পারে না, পারে না, পারেন। আমার এখানে চিরকাল থাকবেন? থাকবেন? কে কে থাকবেন? হাত তুলেন। আচ্ছা, মরতে হবে, হাত তুলেন। মরতেই হবে, মরতে হবে না। আল্লাহ কবুল করুন, হাত নামান। তবে আপাতত আল্লাহ আমাদেরকে হায়াতে তৈয়বা দান করুন, জোরে বলেন আমিন। কিন্তু মনে রাখবেন, আমার এই বিদ্রোহী কবি নজরুলের কথাটা মনে রাখবেন, মনে রাখবেন, আমার যাহাবার সময়।